গোটা ষষ্ঠী কি কি রান্না হয়েছে আমরা একটু দেখিয়ে দিই। তোমরা দুজন তো খাবে না, তুমি খেতে উঠে গেলে কেন সঙ্গে সঙ্গে তিরিং মেরে? তোমাকে কি দেওয়া হবে? তুমি তো অ্যাজ ইউজুয়াল চিকু খাবে। আর বুনু কি খাবে? বুনুকে দই ভাত দিয়ে দেবো আজকে, ঠিক আছে? বুনুর অবস্থাটা দেখ। এগুলো আমাদের গোটা ষষ্ঠীর রান্না। দেখে লাভ নেই, তোমাকে দেওয়া হবে না, আর তোমাকেও দেওয়া হবে না, বুঝেছো? আজকে যেহেতু গোটা ষষ্ঠী, ঠিক আছে, আজকে সব আমাদেরকে গোটা গোটা খেতে হয়, বুঝলে? আমি তো ষষ্ঠী করেছি, তো তোমাদের দুজনের কপালে এবার ফোঁটা দেওয়া হবে ষষ্ঠীর, বুঝেছো? দই হলুদের ফোঁটা দুই ভাই বোনকে দেওয়া হবে। তুমি দাদাকে মারছো কেন? হ্যাঁ, খুব দুষ্টু। দেখেছো দাদা কত সুন্দর বসে আছে? দাদা ফোঁটা নেওয়ার থেকে বেশি খাওয়ার জন্য বসে রয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই যে ওরা খেতে দেবো না রে, ফোঁটা দেবো রে, বস তুই। দাঁড়া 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 দাঁড়া, বলো হেড ডাউন করো, বলো head down, head down, ব্যাস হোল্ড, ওকে, নড়বে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, head down করো, head down,
বুনুকে দিয়ে দিই,
Amazing!
একবারে ছড়িয়েছি,
হ্যাঁ মাছ।
হয়েছে?
হুম,
মনে করছে বোধহয় আমি খেতে।
মাথা নিচু, হেড ডাউন, Head down.
মাথা নিচু। এ দেখো, এটা মা ষষ্ঠীর শার্ট। হ্যাঁ, এই তো বুনু হাসছে। এই দেখো, দাঁড়া,
দেখে নেবে।
আচ্ছা না বাচ্চা, এই চুপ করে বসো। এ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দুজনকে। এ হাততালি হাততালি হাততালি।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে,
ওর মুখটা দেখো বেচারা হয়ে গেছে, মনে হয় খেতে দেবে মনে করেছে, কিছু তো দিল না খেতে।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে, মাম্মা
হ্যাঁ, ভালো করে ছবি উঠ।
সুন্দর লাগছে। চলো এবার একটা ছবি তুলে নেওয়া যাক। দাঁড়াও,
ঝুঁকে খালি
শুধু ঝুঁকে ঝুঁকে যাবে।
मैं झुकेगा नहीं।
দেখো ROMEO দাদা কত সুন্দর পোজ দিয়ে বসে আছে, আর তুমি দেখো
মামা, এই যে। দেখ তো ROMEO দাদা কি করছে, দেখ তো, দেখ তো ROMEO দাদা কি করছে।
দুষ্টু পর্ণার শেষ নেই।
ওই দেখ ROMEO দাদা তোর দিকে তাকিয়ে আছে কিন্তু, দেখো তোমার দিকে তাকিয়ে আছে ROMEO দাদা।
ROMEO দাদাকে ফোটা পড়ে কত সুন্দর লাগছে দেখো। বাবা ওরম করছো কেন ওকে? গজরাচ্ছে দেখো, কানটা ধরবে, কানটা ধরার ধান্দা। কানটা ধরতে গেলেও সরে যায়। ঠিক আছে, আজকের ভিডিও অবধি, টাটা। হয়ে গেছে দুজনে মারপিট খুনসুটি, শুধু ওকে মারার ধান্দা।
মারে না পায়া।
দেখেছো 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 দেখেছো, পালিয়ে গেল।